আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামু আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
ছাড়ো।
ওয়া তিলকাল আইয়ামু নুদাউইলুহা বাইনান নাস। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সবাই দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। শুনেন, আমার ওই কথাটা মনে পড়ে গেছে। বক্তব্য তো বিভিন্ন জায়গায় দেই, আজকে একটু ব্যতিক্রম ধর্মী বক্তব্য দিচ্ছি। আমি যখন চরমোনাই ইউনিয়নের 2003 সাল নির্বাচনে চরমোনাই মুরব্বী বিভিন্ন আমার ভাইদের মা বোনদের দোয়া এবং পরামর্শে প্রার্থী হয়েছিলাম, তখন ওই চরমোনাই ইউনিয়নে কিছু লোকজন আমার ব্যাপারে যখন মন্তব্য করছেন, আমার কানে আসছে যে চেয়ারম্যানই নির্বাচন করবে, চেয়ারম্যান হবে, চৌকিদারের যোগ্যতা আছে। এই কথা কিন্তু চরমোনাই ইউনিয়ন কিছু লোক বলছে। আল্লাহ রহমত আপনাদের দোয়ায় আল্লাহ যদি কবুল করে, তার ভিতরে যোগ্যতা না, আল্লাহ তার ভিতরে যোগ্যতা প্রমাণ করে দেখাতে পারে। আজকে চরমোনাই ইউনিয়নবাসীর কাছে চরমোনাই কি মূল্যায়ন আমি জানি না, তবে যখন আমরা সারা বাংলাদেশের কোনো প্রান্তে যাই, তখন শুধু একটু দেখার জন্য, একটু হাত মিলাবার জন্য মনে হয় যেন বাঁধ ভাঙ্গা জোয়ারের মতো সর্বমহলের সব শ্রেণীর মানুষ। সেদিনকার শেরপুর আমি মসজিদে ঢুকতেছি, এক হিন্দু সে সেখানে আমাকে জড়াইয়া ধরছে, বলতেছে, হুজুর আমি আপনাকে মহব্বত করি, ইসলামী আন্দোলনকে মহব্বত করি, আপনাদেরকে সমর্থন করি। আজকে আমি চরমোনাই বাসীদেরকে বলবো যে চরমোনাই ইউনিয়নটা চতুর্পাশে নদী, কিন্তু আল্লাহর রহমত আপনাদের দোয়ায় চরমোনাই এমন একটা আল্লাহর কুতুবদের রুহানি ফয়ুজাতের মাধ্যমে এমন একটা পরিবেশ তৈরি হয়েছে সারা বাংলাদেশে। কালকে আমি ঢাকায় আসছি, আগের দিন রাত্রে ঢাকায় এসে পৌঁছেছি, পরে কালকে দিনে যে পরিমাণ বিভিন্ন রাজনৈতিক দল সহ উল্লেখযোগ্য ব্যক্তিত্বরা যেভাবে হুমড়ি হয়ে এসে আমাদের অফিসে আমাদের সঙ্গে দেখা করার জন্য অস্থির হয়ে গেছে, তখন অন্যান্য দল রাজনৈতিক উল্লেখযোগ্য তারাও আসছে আমাদের সাথে সমঝোতার জন্য, কথা বলার জন্য। তখন তারা বলতেছেন, এখন তো চরমোনাইয়ের একটা জোয়ার আল্লাহ তৈরি করছে। এই জোয়ারটা তো এই চতুর্পাশের নদী চরমোনাইয়ের বাহিরে, চরমোনাই তো হবে না।
এই দোয়াটা তো চরমোনাই আমরা দেখতে পারবো, পারবো? এখানে কোনো দল বুঝি না, কোনো মত বুঝি না। এখানে কথা একটাই থাকবে যে আমি চরমোনাইবাসী, আমি চরমোনাইয়ের সন্তান, আমি চরমোনাইকে ভালোবাসি, ইসলামকে ভালোবাসি, সন্ত্রাসীকে মূলোৎপাটন করবো, ন্যায় প্রতিষ্ঠা করবো। আহ্বান জানাচ্ছি। আমি কিন্তু পীর সাহেব পরামর্শ দিতে আমার মাথায় আসছে দায়িত্ব, আমিরের দায়িত্ব আছে, কিন্তু আল্লাহর রহমত আপনাদের দোয়া, আমি কিন্তু আমার ভাইদের সাথে সে যে ঘরানার যে ঘরানার হোক, আমি কিন্তু সময় পাই তাদের সঙ্গে বসি, কথা বলি, একত্রে থাকি। আল্লাহর রহমতে আপনাদের তো আমাদের কিন্তু কোনো ভাব নাই। কিন্তু আপনারা দেখেছেন প্রধান উপদেষ্টার সাথে দেখা করতে গেছি, সে কিভাবে আমার সাথে আলিঙ্গন করবে, কিভাবে সে আমার সাথে হাত মিলাবে, মানে এক পর্যায়ে আন্তরিকতার কোনো শেষ নাই। এই মূল্যায়নটা আমাদের চরমোনাইবাসীদের যদি আমরা ধরে না রাখি, তাহলে মানুষ কিন্তু ছিছি করবে, ইতিহাস কিন্তু এটাতে খারাপ রচনা হবে। এই জন্যে আমি সকলকে আহ্বান জানাবো, আসেন। আজকে চরমোনাই কিন্তু আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় এখন কিন্তু ছোট্ট একটা দল না। আমরা তো এখানে বসে অনেকে অনুমানও করতে পারি না, কিন্তু আসলে আল্লাহ রাব্বুল আলামিন চতুর্মুখী একটা বরকত দান করেছিলেন। এই হিসাবে আমি চাই যে আপনারাই কষ্ট করে এসেছেন, আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাই, আমাদের পক্ষ থেকে সাধুবাদ জানাচ্ছি। আর সাথে সাথে একটা ভাই, একটা মা বোন ইসলামী আন্দোলনের ব্যানারের বাহিরে থাকবে না, এই আশাবাদ আমি ব্যক্ত করছি এবং আপনাদের থেকে আমরা চাইছি। এটা কি পারবেন? পারবেন? আমি আর কথা বেশি লম্বা না করে সংক্ষেপ এতটুকু বলছি, দুনিয়াতে শান্তি, আখেরাতে মুক্তি ইসলামী নীতি আদর্শের বাহিরে নাই, কোনোদিন হয় নাই, কোনোদিন হবে না, কেউ কোনোদিন পায় নাই, কেউ কোনোদিন পাবে না। তার বাস্তবতা আমি লম্বা দেবো না। আপনারা দেখছেন 5ই আগস্ট সহ বিভিন্ন সময় যখন অন্যান্য দেশে চাঁদাবাজি, লুটতরাজ, ঢাকা দখল, তখন ইসলামী আন্দোলন বাংলাদেশের সহযোগী সংগঠনগুলো তখন খেদমতের নামে স্মরণ করে। এই জন্য আমরা দেখতে পারি হিন্দুরা তারা তো সংখ্যালঘু বাংলাদেশে এবং অন্যান্য বিদ্যাপীঠ যাই বলেন, সেখানে ঢাকা, কাবা সহ বিভিন্ন জায়গায় তারা যখন একত্রিত হয়েছে, সাংবাদিকরা আমরা মাইক ধর, তখন ইসলামী আন্দোলন নাম ভিন্নভাবে তারা উল্লেখ করে।
যে তারা আমাদের সহযোগিতা করছে, তারা আমাদের মন্দির পাহারা দিয়েছিলেন। বরিশালে যখন প্রশাসন নিম্নচাপ লেগেছে, তখন দুইজন হিন্দু প্রতিনিধি ছিল, তখন তারা অভিযোগ করছিল যে চরমোনাই এবং পীর সহ তাদের লোকজন সহ আমাদের জানমাল, ইজ্জত এবং বিশেষ করে আমাদের মন্দির সহ তারা পাহারা দায়িত্ব পালন করেছে। ভারতের আনন্দবাজার পত্রিকা, সেখানে কিন্তু পরিষ্কার আমাদের লোকের ছবি সহ ইসলামী আন্দোলনের নাম ভিন্নভাবে উল্লেখ করে সেখানে কিন্তু প্রশংসিত হয়েছে। সেই হিসাবে আপনারা কষ্ট করে এসেছেন, আল্লাহ আপনাদেরকে দুনিয়াতে শান্তির ব্যবস্থা করুন, আখিরাতে শান্তির ব্যবস্থা করুন, আমাকেও আল্লাহ দুনিয়াতে আখিরাতে শান্তির ব্যবস্থা করে দেন। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। আজকে সুন্দর এই পরিবেশে আপনারা যে আজকে মুখরিত করেছেন, আমি খুশি হয়েছি। আল্লাহ আপনাদের সকলকে আল্লাহ রাব্বুল আলামিন জাযায়ে খায়ের দান করুন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রহমাতুল্লাহ।